মাত্র 40 দিনে স্বাবলম্বী হবেন, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
প্রত্যেকটা মাদারবোর্ড দিয়ে এবং উন্মুক্ত, এই যে টুলস উন্মুক্ত।
হুম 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 আচ্ছা
13 দিনে আমরা অনেক কিছু শিখতে পারছি। আইসি লেভেল এসে পড়ছি, অল আইসি রিবলিং করতেছি।
প্রতিজন ফার্স্ট হয়েছে, ফার্স্ট পুরস্কার নিয়ে গেছে, কোর্স ফিটা পুরোটা ব্যাক।
আচ্ছা আচ্ছা,
কয়েকটা ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আইফোনের কোর্সটা আপনি নিতে পারবেন। যদি না শিখে পারি টাকা ব্যাক।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কিন্তু আবার ভাববেন না তাড়াতাড়ি শিখে পাঠাই দেবো, শিখা ছাড়া যেতে পারবেন না।
হুম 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 মানে একদম শিখে তারপর যেতে হবে।
শিখে যাবে 40 দিন হোক আর 50 দিন হোক আর 10 দিন হোক, শিখে যেতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
শিখে ছাড়া আপনি যাবেন না, কারণ আপনাদের সিগনেচার নেওয়া হবে।
হুম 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 আচ্ছা, মানে পরীক্ষা দিতে হবে।
এটা চার্জিং পোর্ট পারেন পারি, ব্যাটারি কানেক্টটা পারেন পারি, আইসি উঠাইতে পারেন পারি, রিবুলিং করতে পারেন পারি,
আপনি
নোয়াখালী থেকে আসছি। জি আলহামদুলিল্লাহ ভালোই শিখাইতেছে।
ভালো।
কারণ অল্প অল্প শিখাবো। আর যে পারে তারে রাখি, যে পারে না তাকে বলি আপনি চলে যান, কারণ আগ্রহ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 মাত্র 40 দিনে স্বাবলম্বী হবেন, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে যারা আছেন অলরেডি তারা কিন্তু কাজ করছেন এবং 40 দিন টার্গেট নিয়েই কিন্তু তারা কাজ শিখছেন। এখান থেকে অনেকেই বেরিয়ে গেছেন যারা কাজ শিখে, যারা এখন নিজেরা স্বাবলম্বী অবস্থায় আছেন। এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে খুবই ট্রাস্টেড একটা ট্রেনিং সেন্টার, খুবই চমৎকারভাবে তারা কাজ শেখায় এবং দেখেন মোবাইলগুলো কিভাবে রিপেয়ার করা হয়, কিভাবে মোবাইল সার্ভিস করা হয় সেটাই কিন্তু আজকে আমরা দেখাবো। এবং 40 দিনে কিভাবে একটা মোবাইল আপনি 100% রিপেয়ার করা শিখবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলাপ করব। এবং সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই কোর্সটাও করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি আপনারা এই কোর্সটা করার জন্য কিন্তু সুযোগ পাবেন। তো আমাদের সঙ্গে রয়েছেন Rubel mobile repair and training সেন্টারের ওনার রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। এই যে আমরা শুরুতেই বলছিলাম মাত্র 40 দিনে স্বাবলম্বী হওয়া যায়, আসলেই সত্যি কথাটা?
জি জি আলহামদুলিল্লাহ, আসলে সম্ভব, সম্ভব দেখিয়ে আলহামদুলিল্লাহ এই যে 40 দিনও লাগে না, এর আগে হয়ে যায়।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, যারা দুর্বল তাদের জন্য আরো টাইম দেন আপনি।
তারপর যারা দুর্বল তাদেরকে আরো টাইম দেই, 40 দিন না আরো টাইম দেওয়া হয়, আরো টাইম দেওয়া হয়, কিন্তু মেয়াদ হলো 40 দিন।
আচ্ছা,
এই দেখেন অলরেডি করতে পারছে দেখে যাই মার্কেটে কাজ করতেছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেন মাত্র 17তম ব্যাচ, মানে এটা 18তম ব্যাচ চলে।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
এই যে উনি প্রবলেম পড়ছে, সলিউশন চাইতেছে, দিতেছে এবং কাজ করে, ওকে হয়।
আচ্ছা,
এই যে মার্কেটে অলরেডি কাজ করতেছে, যদি না পারতো তাহলে কিন্তু কাজ করতো না।
হুম হুম করতো না আসলেই, মানে আপনাদের গ্রুপ এটা।
সবাই কামাইতেছে, সবাই সাথে সম্ভব। গ্রুপ আছে, এই যে আমার গ্রুপ প্রায় 500-র উপর স্টুডেন্ট চলে গেছে।
আচ্ছা, ওকে, ওরে,
আর আমি তো বেশি স্টুডেন্ট নেই না, অল্প অল্প নেই, মানে অল্প অল্প শিখাবো। আর যে পারে তারে রাখি, যে পারে না তাকে বলি আপনি চলে যান, কারণ আগ্রহ থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই সেটাই।
কাজ শেখার জন্য একটা আগ্রহ প্রয়োজন আছে, যদি আগ্রহটাই না থাকে তাহলে আর কাজ শিখে লাভ নেই।
যেমন ধরেন আমরা স্কুলে যাই ছোটবেলায় না, ধরেন যারা আগ্রহ করে স্কুলে যায় তারা ভালো লেখাপড়া করে, তারা ভালো কিছু করে।
হ্যাঁ জি অবশ্যই,
আর যারা আগ্রহ নিয়ে স্কুলে যায় না, কিছুদিন পরে গিয়ে দেখা যায় তারা ঝরে পড়ে, তারা কিন্তু আর আগাতে পারে না। তো এইটাও কিন্তু একই কাজ।
আগে তো পারে না, একই কাজ।
ধরেন আপনারা কাজ শিখবেন, নিজেরা স্বাবলম্বী হবেন। অনেকেই দেখা যায় অল্প লেখাপড়া করেছে, চিন্তা করছে ভাই আমি তো অল্প লেখাপড়া করছি, আমার চাকরি হচ্ছে না, আমি বেকার আছি।
জি
অথবা যারা চাকরি করছে হয়তোবা একটা পর্যায়ে গিয়ে সে ভালো একটা চাকরিও করছে, কিন্তু চাচ্ছে যে আরো বেটার ইনকাম আমার দরকার।
জি
সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই হাতের কাজটা যদি সে শিখতে পারে, মোবাইল রিপেয়ারটা যদি শিখতে পারে, তাহলে কিন্তু একটা ভালো ইনকাম কিন্তু এখান থেকে করতে পারবে। ওকে, তো আমি একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই, যারা আমাদের দর্শক আছেন তারাও জানতে চায়, অনেকে বেকার আছেন, বাংলাদেশে বেকারের অভাব নাই, প্রচুর বেকার, অনেকেই প্রবাসে যাচ্ছে, লাখ লাখ টাকা খরচ করে তারা প্রবাসে যায়, কিন্তু গিয়ে ওখানে কাজ পায় না।
জি অবশ্যই। জি জি জি
তো সেই মানে সবার জন্য, বেকার এবং যারা কাজ পাচ্ছে না প্রবাসে যাচ্ছে, তাদের জন্য কি কি আপনারা আসলে সুযোগ সুবিধা রাখছেন?
আলহামদুলিল্লাহ, আপনি অল্পতে অনেক কিছু কথা উঠাই তুলছেন।
জি জি জি।
আসলে আগে বলি 40 দিন, এই 40 দিনের বিষয়টা যেটা, এটা 40 দিন সম্ভব, কারণ আমি টানা প্রায় 6 থেকে 7 ঘন্টা ক্লাস করায় থাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
এক, দুই নাম্বার, প্রত্যেকটা ছুটি রুমে দেন দুইজন টিচার, এরকম প্রত্যেকটা রুম আমার দুইটা রুম, তিনটা রুম, একটা এক্সট্রা আছে, এটা বাদ দিয়ে এই দুইটা রুম টিচার আমার প্রত্যেকটা রুম দুইজন করে, এবং টানা 6 ঘন্টা।
হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা। ওকে।
এই জন্য আপনারা অল্প সময়ের মধ্যে যারা অলরেডি বিদেশ দেখতেছেন এবং অলরেডি বেকার আসছেন, হয়তো ছুটিতে আসছেন, হঠাৎ করে আমার ভিডিওটা সামনে আসছে, আর 2 মাস আছে সময়, তাহলে ইনশাল্লাহ ফেব্রুয়ারি 1 তারিখটা আবার ব্যাচ শুরু, আপনারা জয়েন দিতে পারেন ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যারা বিদেশগামী, মানে বিদেশে যাইতেছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে, 10 লাখ 12 লাখ খরচ করে যাইতেছেন, অনলি মাত্র আমার 40 দিনের কোর্সটা নিয়ে যান, ইনশাল্লাহ আপনাদের টাকাটা কাজে লাগবে, আপনি কামাইতে পারবেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে।
এবং কি একটা আজীবনের জন্য একটা কাজ শিখলেন, কারণ অল্প খরচ, মাত্র বেসিক টু অ্যাডভান্স ডিসকাউন্ট অফারে মাত্র 25,000 টাকা।
বাহ। হুম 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 হুম। ওকে।
যারা নতুন, একদম 25,000 টাকার মধ্যে আপনি ফুল কোর্সটা নিতে পারবেন, মাত্র 25,000 টাকা, বুঝি ডিসকাউন্ট দেওয়ার পরে।
হুম হুম। মাত্র 25,000 টাকা ফুল কোর্স। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে। আচ্ছা।
আরো কমে পায়, অনেক জায়গায় আরো কমে আছে, বেশি আছে, don't matter.
ওকে।
অনেকে ফোন দিয়ে বলতে পারেন ভাই অমুক জায়গায় কত পায়, আসলে ভাই কোয়ালিটি দেখতে হবে, মানে আমার কোয়ালিটি আমি বলবো 100% ভালো, যদি আমার মতন আরো কোয়ালিটি ভালো দেয় ওখানে যান, আমি না করবো না, কেননা আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি বলি, জাস্ট কাজটা ভালো করে শিখেন, কারণ আমার কাজটা শেখা হলো গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম। এক্স্যাক্টলি, কাজটা মনোযোগ দিয়ে শেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কারণ আমি এখন আপনার থেকে 20,000 নেবো, হ্যাঁ 22,000 নেবো, 15,000 টাকা নেবো, কিন্তু কাজ আসলে কি দিলাম না দিলাম জানি না।
হুম হুম। আচ্ছা।
কারণ মাদারবোর্ড, প্রত্যেকটা মাদারবোর্ড দেয় নাকি না ভাই দিয়েছি, হ্যাঁ প্রত্যেকটা মাদারবোর্ড দিয়ে এবং উন্মুক্ত, এই যে টুলস উন্মুক্ত, উন্মুক্ত টুলস দ্বারা প্লাগ পেস্ট, তারপরে সব, এটা কোনো এক্সট্রা কিনতে হয় না এর মধ্যে।
সেটাই। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি সবকিছু সরবরাহ করেন। আচ্ছা।
মানে আমি কোর্স ফি নিব 20,000, কিন্তু বলবো আসেন বোর্ড কিনতে আপনি কিনেন।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ।
এই যে বোর্ডের জন্য আজকে ফোন দিছি, একদম ডাইরেক্ট বলি, বোর্ড কালেকশন করি, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের প্রায় বোর্ড দিয়ে আমি এই দেন বোর্ড, এই যে মেসেজ দিছে,
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, ওকে,
200 পিসের উপরে ভোট দিবে। কেন আমার সবগুলো কালেকশন করে রাখি, মাদারবোর্ড দিয়ে কাজ শিখাই।
হুম হুম, আচ্ছা,
তো এই জন্য যারা বিদেশ যেতেছেন, অলরেডি বেকার আছেন, এক কথা অ্যান্সার নেন, বেকার থাকেন না।
হ্যাঁ,
যারা বিদেশ যাইতেছেন কাজটা শিখা ব্যতীত যায়েন না।
আচ্ছা,
এবং কি আগের ব্যাচে আলহামদুলিল্লাহ আমার অলরেডি সৌদি আরব কাজ করতো, হাউস ড্রাইভার, ভিডিওটা দেখে ভালো লাগছে, আইসে কাজ শিখছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কাজ শিখার পরে আমার একটা অফার ছিল ফ্রিতে কোর্স নিন, আর এমনকি এখনো আছে অফারটা, এখনো আছে ফ্রিতে কিভাবে কোর্স দিবেন জানুয়ারি উপলক্ষে, এবং কি প্রথম বছর উপলক্ষে এটা কয়েক মাস রাখবো আমি, কেন সবাই অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অফারটা এখন আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা, এক্স্যাক্টলি, হুম হুম
তো এই জন্য উনি সৌদি আরব থেকে কাজ শিখে গেছে।
হুম হুম
কাজ শিখে যাওয়ার পরে মানে সরি সৌদি আরবের হাউস ড্রাইভিং করতো, করার পরে বাংলাদেশে আসছে, ভিডিও দেখছে, ভালো লাগছে, কাজটা শিখছে।
হুম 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 হুম, আচ্ছা
আলহামদুলিল্লাহ উনি পুরা কোর্সটা করার পরে সবাই ফার্স্ট হয়েছে, যে প্রতিযোগিতা হয়েছে প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, ফার্স্ট পুরস্কার উনি নিয়ে গেছে।
আচ্ছা,
কোর্স ফিটা পুরাটা ব্যাক
ওকে, চমৎকার। মানে সে একদম প্রথম হয়েছে প্রতিযোগিতায়, প্রথম হওয়ার কারণে সে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কোর্সটা করতে পেরেছে, তাই তো?
প্রথম হয়েছে করে করছে। এই জন্য বলি ভাই, আসলে আপনার টাকা মাত্র 25,000 টাকার মামলা, অনেক টাকা অনেক জায়গায় খরচ করেন, আর যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ মোবাইলের কোর্সটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু আমি মোবাইলের কাজটা শিখাই না, একটা ব্যবসার উদ্যোক্তা কিভাবে কোন জাতে কাভার আনবেন, গ্লাস আনবেন, কিভাবে একটা দোকান সাজাবেন, কি কি ডেকোরেশন কিভাবে করবেন, মানে পুরো ডেকোরেশনটা মোবাইলের দোকান কিভাবে সাজাবেন, মোবাইল কোন জাতে কিনবেন, কোন মোবাইল রাখলে ভালো হবে, কোন চার্জার রাখলে ভালো হবে, কোন কোন ব্র্যান্ডের সাথে আপনি কাজ করলে মজা পাবেন, দেশে কিভাবে ব্যবসা করবেন, ঢাকা কিভাবে ব্যবসা করবেন, ওভারঅল আপনি বিদেশ জায়গায় কিভাবে আপনি হ্যান্ডেলিং করবেন, এবং কি সাথে থাকতেছে আপনি কোনো কিছু ত্রুটি যদি হয় ভবিষ্যতে, যদি আপনি 2 মাস পরে যায় কাজটা করতে মনে আবার জাগছে, আবার চলে আসবেন, ব্যাকআপ ক্লাস নিয়ে যাবেন, এক টাকাও লাগবে না।
হুম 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 হুম, সবকিছু আপনি শেখান। হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, বাহ, চমৎকার।
এবং থাকা ফ্রি, বরঞ্চ তখনও যদি আসেন পেস্ট এই পেস্ট টেস্ট এগুলো কোনো কিছু কিনতে হবে না, আবার আসবেন, আমি মাদারবোর্ড দিব, মাদারবোর্ড দিয়ে আবার প্র্যাকটিস করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার প্র্যাকটিস করে যাবে।
মানে মূল কথা আমি সেবামূলকভাবে কাজটা করতেছি।
ওকে
এই জন্য যদি আপনি মোবাইল সেক্টরে যদি মনে হয় না আমার দ্বারা সম্ভব, ইন্টারেস্ট আসি, তা মাত্র 25,000 টাকা মামলা কোর্সটা নিয়ে দিতে পারেন।
ওকে,
আর আমার দুইটা কোর্স, একটা হলো বেসিক এবং অ্যাডভান্স, যদি আলাদা আলাদা নেন আলাদা আলাদা নিতে পারেন।
অ্যাডভান্স, ওকে ওকে, মানে যারা দেখা যায় বেসিকটা জানে, অনেকে অ্যাডভান্সটা করতে চায়, সেক্ষেত্রে অ্যাডভান্সটা নিতে পারে।
অ্যাডভান্সটা নিতে চায়, অ্যাডভান্সের জন্য অনলি 20,000 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অ্যাডভান্সের জন্য।
আর বেসিক যদি নেয়, অনেকে আবার বলে ভাই আমার সময় নাই, অল্প দিনে 20 দিনের মধ্যে আমি বেসিকটা করে চলে যাবো। কেন বেসিকের কোর্স হলো মাত্র 20 দিন, অ্যাডভান্সের কোর্স হলো 20 দিন, টোটাল 40 দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
বেসিকের মধ্যে থাকতেছে একটা মোবাইলের যাবতীয় যত কাজ আছে আইফোন সহকারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক বেশি।
যারা বিদেশ যাইতেছেন এই কাজটা কিন্তু বিদেশে অনেক বেশি, একদম অল্প সময় অল্প দিনে কয়েকটা ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আইফোনের কোর্সটা আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
তো এই জন্য বেসিক টু অ্যাডভান্স মাত্র 20 দিন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আইফোন কিভাবে খুলবেন, 15 Pro Max, 13 Pro Max, তারপরে আপনার আইফোন 4, 5, 6 কোন ডিসপ্লে কিভাবে লাগাবেন, কিভাবে খুলবেন, ব্যাটারি কি কি কারণে চেঞ্জ করবেন, ডিসপ্লে কি কারণে, চার্জার লজিক, আইফোন এবং অ্যান্ড্রয়েডের, শুধু স্যামসাং না, ওপো, ভিভো, এভরিথিং অল বাটন সহকারে প্রত্যেকটা মোবাইলের কনসেপ্ট কিভাবে খুলবে লাগাবে, টোটাল বেসিক কোর্স মাত্র 20,000 টাকা, 20 দিনে মাত্র 15,000 টাকা, যদি 15,000।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হুম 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 আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 20 দিনে মাত্র 15,000। হুম
আর অ্যাডভান্সের মধ্যে থাকতেছে একটা মাদারবোর্ড জনিত বাটন বলেন আর অ্যান্ড্রয়েড বলেন, যে কোনো
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
মাদারবোর্ডের অ্যাডভান্স, অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স কোর্স বলে ওটারে, এই মাস্টার কোর্স বলি আমি।
হুম হুম আচ্ছা, ওকে, হুম হুম
তারপরে অ্যাডভান্স, এই অ্যাডভান্স কোর্সটা মাত্র 20 দিনে 20,000 টাকা, স্কিমেটিক সহকারে ডায়াগ্রাম, বন্ড স্কিমেটিক ডায়াগ্রাম, তারপরে কয়েকটা স্কিমেটিকের দ্বারা, কয়েকটা বন্ডিও সফটওয়্যার দ্বারা, এমনকি এর মধ্যে থাকতে সফটওয়্যার কোর্সও, বেসিক লেভেলটাও শিখায়, সফটওয়্যারের বেসিক যেটা সফটওয়্যারের আনলক টুলের মাধ্যমে কিভাবে ফ্লাশ করবে আইফোন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সফটওয়্যার সহ বেসিক লেভেল। হুম হুম কারণ দেখা যায় যে অনেক সময় মোবাইল ফ্ল্যাশ করা লাগতে পারে, দেখা যায় একটা মোবাইল নিয়ে আসলো, তার কোনো মোবাইলের প্রবলেম হয়েছে, ফ্ল্যাশ করে তার সফটওয়্যার দিতে হবে, সেটা তো আপনাদের এখান থেকে শিখে যাবে, নাহলে তো সে পারবে না।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এবার আইফোনের ফ্লাশ কিভাবে করবে, কিভাবে কি মোবাইল ফ্লাশ করবে আনলক টুলের দ্বারা, আইফোনের আইটিউন্সের দ্বারা, প্রত্যেকটি টপিক টু টপিক ইনশাআল্লাহ এই কোর্সের মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু জিনিস আপনার শেখা দেন। আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে থাকা খাওয়ার ব্যাপারটা, যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের থাকা খাওয়াটা আপনি বলছিলেন যে ব্যবস্থা আছে, কি কি ব্যবস্থা আছে একটু শর্টকাটে বলেন।
ব্যবস্থা বলতে থাকার জন্য কোনো টাকা লাগবে না, একটা রুমে খালি রুম শেয়ার করে থাকতে হবে 5 থেকে 6 জন, অথবা কোনো ছোট রুম থাকলে 3 জন, বড় রুম হলে বেশি, কিন্তু ফ্ল্যাট আকারে প্রত্যেকটা রুম টু রুম থাকার জন্য কোনো টাকা নিচ্ছি না, টাকা টোটালি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ,
আর খাবারের জন্য 2 বেলা খাবার একদম আগে যেই মান ছিল তার থেকে আরো বাড়াইছি, কারণ আমার খাবারের প্রতি মানে আমার কথা ওনারা যদি সুস্থ থাকে তাহলে 40 দিন ওনারা মনোযোগ সহকারে কাজ করবে, 40 দিন তাও লাগবে না, আরো আগে শিখে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম
কিন্তু আমার একটা টাইম নেওয়া থাকে 40 দিন, কারণ আমি অসুস্থ স্টাফ, এই জন্য 40 দিন নিয়ত করে আসবেন, আরো সময় কম লাগে।
হুম আচ্ছা, ওকে,
কিন্তু আবার ভাববেন না তাড়াতাড়ি শিখে পাঠাই দেবো, শিখা ছাড়া যেতে পারবেন না।
হুম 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 মানে একদম শিখে তারপর যেতে হবে।
শিখে যাবে 40 দিন হোক আর 50 দিন হোক আর 10 দিন হোক, শিখে যেতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
শিখে ছাড়া আপনি যাবেন না, কারণ আপনাদের সিগনেচার নেওয়া হবে।
হুম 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 আচ্ছা, মানে পরীক্ষা দিতে হবে।
এটা চার্জিং পোর্ট পারেন পারি, ব্যাটারি কানেক্টর পারেন পারি, আইসি উঠাইতে পারেন পারি, এসি রিবুলিং করতে পারেন পারি, এরকম পারি পারি বইলা যেদিন পারবেন সেদিন যাইতে পারবেন না।
হুম আচ্ছা, তার আগে না।
যদি না শিখাইতে পারি টাকা ব্যাক,
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না শিখাইতে পারলেও টাকা ব্যাক।
একদম ব্যাক।
আচ্ছা, বাহ, চমৎকার। মানে কেউ আসবে, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
কিন্তু মনোযোগ সহকারে আসতে হবে।
ওকে, তো আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জেনেছি রুবেল ভাইয়ের কাছ থেকে, এবং আপনার ঠিকানাটা বলেন যে ট্রেনিং সেন্টারের ঠিকানা কোথায়?
আমার ঠিকানাটা বরাবরের মতনই ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান 1 পুলিশ প্লাজা আমার দোকান আছে, না ওখানেও সরাসরি আসতে হবে, না হলে ডাইরেক্ট সরাসরি ট্রেনিং সেন্টার আসতে পারে।
আচ্ছা, ওকে, হুম হুম
দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামা মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং, এর মিন্টু ভাইয়ের বিল্ডিং এর 5তলা।
হুম হুম আচ্ছা,
ইনশাআল্লাহ সবাই সরাসরি চলে আসবে, না হলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ওকে,
অনেকে আবার বলবো পুরাতন বিল্ডিং মানে পুরাতন না, ওটা একটু আগে হয়েছে, ওই আরেকটা হয়েছে পরে, ওনার বিল্ডিং দুইটা, এই জন্য এটা হলো আগে, এই জন্য বিভ্রান্ত হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে, হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে সবাই চিনে মিন্টু ভাইয়ের পুরাতন বিল্ডিং নামে আর সোহান মঞ্জিল।
ওকে,
আর সবচেয়ে বড় কথা, আপনি নাম্বার দিচ্ছেন ভাই, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ডিটেলস, একটা অ্যাডভান্স কোর্সে কি কি থাকবে, বেসিক কোর্সে কি কি থাকবে, দেন আমার প্রত্যেকটা টিচার দেন একদম ইজিলি ভাবে ধরে ধরে এই যে রিবলিং বল টু বল মিলে মিলা এইভাবে।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম, মানে আচ্ছা, একদম ধরে ধরে শেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওখানে কাজ চলতেছে, আমরা একটু দেখাই দিই।
এই দেন আরেকটা রুম আছে, ওখানে চলতেছে। তাই ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। এই দেখেন প্রথমে এভাবে দেখায়, দেন উঁচা নিচে হয়ে দেখে, আবার এই যাইয়া টেবিলে টেবিলে দেখায়।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি not monitor, এই যে মনিটর আছে, মনিটর দেখায় না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনিটরে না, একদম হাতে কলমে,
মনিটর দেখালে ওরা দেখবে টিভির মতন, ভিডিওর মতন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
আমার এই হাতে নাতে দেখবে, হাতে কিভাবে করে এটা দেখবে, লেন্সের নিচে রাখলে লেন্সের বিষয়টা দেখবে।
ওকে ওকে, চমৎকার, হুম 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 হুম,
এই দেখেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা টুলস, এই যে টিচার একদম দাঁড়া হয়েছে আর কাজ দেখাইছে, এই জন্য প্রত্যেকের এই টুলস আলাদা আলাদা, পুরো আলাদা আলাদা, ড্রয়ারের মধ্যে সব মাদারবোর্ড হইতে যা যা আছে প্রত্যেকটা আলাদা আলাদা মাদারবোর্ড, প্রত্যেকের হটগান আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম, সব আলাদা আলাদা আছে, ড্রয়ারের মধ্যে সব আলাদা আলাদা, ওকে, হুম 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 হুম,
এইভাবে করে আমার প্রত্যেকটা জিনিস সাজানো আছে।
ওকে,
এই জন্য অল্প দিনে ইনশাল্লাহ কাজটা শিখে আপনি দোকানে যাইতে পারবেন, এই ভাইদের মতো ইনশাল্লাহ কাজ করতে পারবেন, ভালো টাকা কামাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
হয়তো বা 1 মাস 1.5 মাস আপনি একটু ওয়েট করতে হবে। কি ওয়েট? একটু কাজটা শিখতে হবে।
কাজটা শিখতে হবে ধৈর্য ধরে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে 40 দিন, দোকানে আরো 5-6 দিন, 1 মাস একটু অপেক্ষা করবেন ইনশাল্লাহ আপনার। কেন আমার 12 বছর এক্সপিরিয়েন্স আপনাদের অল্প দিনে।
সাকসেস হবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যতগুলো বের হয়ে গেছে আপনার এখান থেকে সব এখানে কাজ করতেছে এখন মার্কেটে।
এই দেন সবাই এই কাজ করতে আছে, এই যে এই সব কাজ করতে আছে, এবং এই গ্রুপ সাপোর্ট দেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারা কোনো প্রবলেম পড়ে গেলে আপনি সাপোর্ট দিয়ে দেন।
প্রবলেম হলে সাপোর্ট দেই।
আচ্ছা,
এই জন্য ভাই আসলে আমরা ফেব্রুয়ারির 1 তারিখে নেক্সট ব্যাচ আছে, কেননা ইনশাল্লাহ তারা দ্রুত আকারে, কেননা এখন অফার আছে 1 তারিখে।
হুম হুম, ফেব্রুয়ারি 1 তারিখ থেকে নেক্সট ব্যাচ, দ্রুত দ্রুত জয়েন হয়ে যাবেন, ভর্তি হয়ে যাবেন, তাহলে কিন্তু এই ব্যাচ থেকে আপনারা শুরু করতে পারবেন।
হ্যাঁ, আরেকটা সমস্যা হয় সবাই একসাথে আসে, এই জন্য সমস্যা ফেস করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা সমস্যা যেন ফেস না করি, একসাথে আপনার বুকিং দেওয়ার দরকার নাই, এখন থেকে বুকিং দেওয়া শুরু করেন।
হুম হুম,
মাত্র আসার 10 দিন, কারণ এখন ডিসকাউন্ট অফার চলতে আছে, কি ফ্রিতে কোর্স নিতে পারেন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ফেব্রুয়ারি কি অবস্থা, তখন যা কি ডিসিশন হয় অন্য হিসাব।
হ্যাঁ,
তো এই জন্য আমরা, কেন অনেকে একসাথে ভর্তি হয়ে যায়, তো একসাথে কারে থেকে কারে বাদ দেবো, একটু ঝামেলা পড়ে যায়, অনেকে না করতে হয়, না করতে না আগে ব্যাচ আকার, কারণ আমার মানে সিট আকারে তো ওই সিট অনুযায়ী ফিল আপ হয়ে গেলে আমি আর লোক নেই না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তারপর আমাদের সাথে যোগাযোগ করেন, সিট খালি থাকতে পারে, এবং কি যেদিন 1 তারিখ যে সিট খালি থাকে তার ওদিনও নেবো, সিট ফিল আপ হয়ে গেলে আপনার না অফার না, অথবা একজন থাকবে, একজন নিয়ে ক্লাস শুরু করতে হবে।
আচ্ছা, দাও, হুম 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 হুম,
কেন বেকার যদি বন্ধ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার বন্ধ করে দেবো।
সেটাই, এক্স্যাক্টলি, হুম হুম,
বেকার যতদিন আছে অতদিন ট্রেনিং সেন্টার আছে।
ইয়েস।
ওকে,
কেন আপনাদের বেকার দূর করতে হবে কেমনে? কারণ বলুন ভাই, আপনি এত লোক বাইরেতে মাসে মাসে, ভাই প্রত্যেকে মাসে মাসে এত লোক বাইরেতে আছে, 40 দিন পারবো, সবাই তো কাজ করে না
দেখা যায় কেউ কেউ আবার দেশের বাইরে চলে যায়।
বাইরে।
হ্যাঁ সেটাই।
এই জন্য আর কে কি করতেছেন না দরকার নাই, মাত্র 25,000 টাকা রিস্ক নিতে পারবেন না, যদি ভালো না লাগে তাহলে আসবেন না।
হুম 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 তাই তো। হুম হুম
আগে আশেপাশে দেখেন রুবেলের ফ্যামিলি কেমন চলে, আর কয়েকজনের দোকানের ফ্যামিলি কেমন চলে, দোকান যে চলে এক দোকানে 5-6 জন কিভাবে কাজ করে, এত টাকা কেমনে কামায়, কত কামায়।
হুম হুম
এই যে আমার নতুন স্টুডেন্ট গত মাসে একটা দোকানে দিছি 15,000 টাকা কামাইছে, ভাই 15,000 টাকা কামাইছে, কালকে এটা 30,000 হবে, পরের দিন 40,000 হবে, পরের দিন এই হবে, এইভাবে কিন্তু মানুষ উঠে।
হুম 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 আচ্ছা, বাড়বে সেটাই। ওকে, তো রুবেল ভাই আমরা অনেকগুলো ইনফরমেশন জানলাম আপনার কাছ থেকে।
জি
দর্শক যারা, আমি বলবো যে আপনারা চাচ্ছেন বেকার মুক্ত নিজের সন্তানকে অথবা আপনার ভাতিজা ভাগ্নিকে, যে মানে যাকে ইচ্ছা, ধরেন আপনার আশেপাশে কেউ একজন বেকার ঘুরে বেড়াচ্ছে, তাকে আপনি পাঠিয়ে দেন, এই সন্ধান দেন, এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন বেশি বেশি, সবাই জানলে উপকৃত হবে। তো ঠিক আছে, আজকে আমরা আপনার কাছ থেকে বিদায় নেব।
ভাই, আচ্ছা আর একটু, কেন অনেকে বলে কি ভাই আপনার কাছে কেন আসবো, আচ্ছা আমার কাছে কেন আসবো, অনেক জায়গা কমে পান, ইনশাল্লাহ এই সারাদিন দিলাম, এই কারণে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাখ্যায় তো আমরা সারাদিন ধরে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কি যদি মনে হয় আসার পরে একটু টুটি পাইছেন তাহলে আপনি চলে যান ভাই, 12 টাকাটা পর্যন্ত রিটার্ন দিব, কারণ অনেক জায়গায় অনেক কমও পাইবেন, আমি কেন বলি, আবার বেশিও আছে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
টাকার দিকে তাকাবেন না, সবাই খোঁজ খবর নিবেন, নেয়ার পর নিজের টাকা নিজে লস করবেন না।
হ্যাঁ, ইয়েস, হুম হুম,
কেননা বলতে না বললে নয়, তা বলবো না থাক, অনেক জায়গাতে লোকাইও কাজ শিখে, আমার থেকেও যাই শিখতে পারে, যার যেখানে ভালো লাগে।
আচ্ছা, সেটাই সেটাই সেটাই, হুম হুম হুম, ওকে,
সেই জন্য আমার এখান থেকে একটা লোক বাইরে তৈলে হিসাব করে বাইরে তুলবো।
হুম হুম, সেটাই।
সেই জন্য যদি আমরা কিভাবে কাজ শিখে আপনি দুই একজন রিভিউ নেন সবচেয়ে বেটার হবে।
হ্যাঁ, দু একজনের সাথে আমরা কথা বলবো, অনেকেই কিন্তু কাজ শিখছেন। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলি না, আমরা র্যান্ডম কথা বলি কয়েকজনের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু যদি ধরেন, একটু আপনার কাছ থেকে জানবো যে আপনি এই Rubel mobile repair and training সেন্টারে আপনি কতদিন ধরে কোর্স করছেন?
আজকে 13 দিন হয়ে গেল।
13 দিন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি গাজীপুর থেকে, আমার বাড়ি শেরপুর।
গাজীপুর থেকে। আচ্ছা আচ্ছা, ওকে। এখানে থাকছেন এখন নাকি? তাদের থাকার ব্যবস্থা আছে, সেখানে থাকছেন।
এখানে, জি, এখানেই থাকি।
কেমন শেখাচ্ছে তারা বলেন তো?
জি, অনেক ভালো শেখাচ্ছে তারা।
অনেক ভালো। এই 13 দিনে আপনি অনেক কিছু শিখেছেন।
হ্যাঁ, অনেক দিন ওই বেশ,
কি মনে হয় 40 দিনে আপনার কাজ কমপ্লিট শেখা হয়ে যাবে?
আমার মনে হয় 40 দিন আগে আমি পারবো। তাদের আন্তরিকতা খুবই ভালো,
40 দিনে আগেই পেরে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে
টিচাররা অনেক সাপোর্ট করতেছে।
ওকে, আচ্ছা। তো আপনার প্ল্যান কি, সামনে কি করবেন?
40 দিন আগে মনে হয় পারবো। আমি কিছুদিন এই দেশে থাকবো, তারপর বাহিরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, দেশের বাইরে চলে যাবেন।
ভাই আমরা আগে
আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেন কথা বল, এই দেন রিবলিং, আমি নিজেও অনেক কষ্ট করে রিবলিং শিখছি। আর এরা মাত্র দেখছি কয়দিন, 3 দিনের মধ্যে আজকে অলরেডি ছোট আইসি হয়ে গেছে, সকালে বাসে বড় আইসি।
আচ্ছা আচ্ছা, পেরে গেছে। আরে বাবা, আচ্ছা আচ্ছা,
এই জন্য প্রত্যেকটা জিনিস সাজানো আছে।
হুম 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 হুম, সেটাই।
আচ্ছা
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে ভাই। এরপরে আমরা আরো একজনের সাথে কথা বলতে চাই, ভাইয়ের সাথে কথা বলি নাকি? আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি আপনার সাথে। নেন।
আসসালামু আলাইকুম।
নাম কি যদি শুরুতে বলতেন, এদিকে একটু ঘুরে তাকান। হ্যাঁ, সাইফুল ইসলাম হৃদয়।
সাইফুল ইসলাম হৃদয়,
কোথা থেকে আসছেন আপনি?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী। আচ্ছা, কতদিন হলো এখানে?
এখানে আজকে 13 দিন।
13 দিন। মানে এই পুরো ব্যাচটা হচ্ছে 13 দিন ধরে চলছে, তাই তো? আচ্ছা, কি মনে হয় কি কেমন শেখাচ্ছে Rubel Technical Training Institute?
জি আলহামদুলিল্লাহ ভালোই শিখাইতেছে স্যারে।
ভালো। আপনি কি লজ্জা পাচ্ছেন নাকি? হ্যাঁ, লজ্জা পাচ্ছে, বুঝতে পারছি। মানে ভালো শেখাচ্ছে, সামনে আরো ভালো কিছু করা যাবে নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আচ্ছা, তো এখানে আমরা বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলছি, আসলে আরো একজনের সাথে এখানে আমরা দেখি কথা বলি। এই যে লাল গেঞ্জি পরা এক ভাই আছে, আমরা একটু।
জি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ধরেন নাম কি আপনার শুরুতে যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ নুর আলম শিকদার।
আচ্ছা, আপনি বলেন তো যে Rubel mobile repair and training সেন্টারে কেন আসবে একজন? ধরেন আমাদের ভিডিও দেখেই তো অনেকে আসে, কেন আসবে?
এখন আসার আগে অনেক জায়গায় ভিডিও দেখছি, মানে ঢাকার মধ্যে যেগুলো আছে সবগুলা ভিডিও দেখে লাস্টে মানে রুবেল স্যারের টেকনিক্যাল এই যে ইনস্টিটিউট, এটা দেখে মানে সব দিক থেকে ভালো লাগছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এর মধ্যে 40 দিনে যারা শিখছে তাদের কাছ থেকে রিভিউ নিছি, তারাও বলছে যে ভালো।
ওকে, হুম হুম, আচ্ছা,
তারপরে যে থাকা ফ্রি দিছে, খাবার ব্যাপারটাও ভালো, সবকিছু মানে দুই বেলা খাবার দেয়, এগুলো মানসম্মত সবকিছু।
হুম হুম,
তারপরে যে ট্রেনিং সেন্টারের মানে যা আমরা শিখতেছি, মানে এসে যা দেখতেছি এখন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আজকে 13 দিন, 13 দিনে আমরা অনেক কিছু শিখতে পারছি।
হুম হুম, আচ্ছা,
আইসি লেভেল এসে পড়ছি, বল আইসি রিবোল্ডিং করতেছি, এর মধ্যে মানে সবকিছুই ভালো মতো। স্যাররা এই যে ক্লাসগুলো যে করায়, থিওরি ক্লাস অনেক ভালোভাবে বোঝায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনি স্যাটিসফাইড তাদের প্রতি নাকি?
জি জি জি, থিওরি ক্লাস ভালোভাবে করানোর ফলে এই কাজগুলো করা আমাদের সহজ হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো চমৎকার, আমরা কথা বললাম আরো এক ভাইয়ের সাথে। আমরা মোটামুটি একদম ভিডিও শেষ পর্যায়ে। রুবেল ভাই কি শেষ করবেন?
ইনশাল্লাহ শেষ। আর খাবারটা নিয়ে, খাবারটা যেটা বলছে, খাবারটা আমাদের এক টাইপের প্রাইস মাত্র প্রত্যেক দিন 116 টাকা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, ও মাত্র প্রতিদিন, তারপর তিন বেলা, দুই বেলা, আচ্ছা আচ্ছা,
মাত্র 116 টাকা, 17 টাকা পড়ে দুই বেলা খাবার। তাহলে কত পড়তেছে মাত্র কত 60 65 টাকা পড়ে, মানে 60ও পড়ে না, 58 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বা, হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য 58 টাকার খাবার এখন পাইতেছেন, কিন্তু 58 টাকার খাবার না, আর অনেক ভালো মানের।
আচ্ছা, ওকে ওকে,
তো এর জন্য সবাই দেখেন, যাচাই করেন, যদি ভালো লাগে তাহলে ভর্তি হন ইনশাল্লাহ, ক্যারিয়ার করান, যেখানে ভালো লাগে সেখানে ভর্তি হন আর ক্যারিয়ার করান।
হুম হুম, ওকে ওকে, ইয়েস,
বিদেশ যাওয়ার আগে অন্তত কাজটা শিখে যান, এতটুকু বলবো।
হুম হুম,
আর বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করেন। আর আমাদের পেজ আছে Rubel Technical Institute, এখানে অনেক কাজ দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করবেন। আচ্ছা আচ্ছা,
আমি চ্যানেল খুলছি, আগে গুরুত্ব বুঝি নাই, এখন বুঝতেছি, এই জন্য চ্যানেল খুলছি Rubel Technical Institute.
ওকে, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওখানে কাজ দেওয়া আছে, পেস্টিং এসে কিভাবে করতে হয়, বল আইসি, ছোট ছোট যত কাজ স্মুথলি শিখায়।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।